আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আচ্ছা সর্বশেষ যেটা বলে আমরা শেষ করব সেটা হলো আল আল জেহাদ অর্থাৎ আল্লাহর জেহাদ পি যেটা কোরআনে কারিমে সহি হাদিস দ্বারা জেহাদ সাবিরিল্লা স্পষ্ট আল্লাহ রাস্তা জেহাদ বলতে কি বোঝানো হয় জেহাদ বলতে আল্লাহ রাস্তায় মূলত যেটা বোঝানো হয় সেটা হলো একজন মুসলিম শাসকের নেতৃত্বে একজন মুসলিম শাসকের নেতৃত্বে শাসকবিহীন জেহাদ হয় না জেহাদ ব্যক্তিরা করতে পারে না জেহাদ করতে হলে একজন শাসক লাগবে আমের লাগবে ওই শাসকের নেতৃত্বে সরিয়া সম্মত উপায়ে যদি কাপের মস্মিকদের সাথে কোনো জায়গায় বৈধভাবে ইসলামের সাথে একমাত্র আল্লাহর দিনের জন্য দিনকে বিজয়ী করার জন্য লি যদি কাপুরদের সাথে মুশিদদের সাথে কোন ধরনের সংঘাত হয় এটার নাম হলে শরিয়তের দৃষ্টি দেখি জেহাদে যত ফিখের কিতাব আছে তত দেখবেন যে এইভাবে জেহাদের সংঘাত দেওয়া হয়েছে যে এলা এ জন্য যদি মুসলিমরা তাদের জান মাল ব্যয় করে যদি মুসলিম শাসকের নেতৃত্বে শরিয়া সম্মত উপায়ে সেটা জেহাদের দেপা আই হইতে পারে জেহাদের তলবি হতে পারে জেহাদ দুই ধরনের হতে পারে একটা দেপা মানে মশরিকেরা মুসলমানদের উপরে আক্রমণ করছে তখন মুসলমানদের উপরে জেহাদ পর আইন হয়ে যায় যে আমাদের উপর আক্রমণ করছে এখন আমাদের কথা বাঁচতে হবে তখন ওই মুসলিম শাসকের নেতৃত্বে আমিরের নেতৃত্বে জেহাদ হবে এটা দেপা আরেকটা হলো তলবি জেহাদ তলবি হলো একজন মুসলিম শাসক যদি মনে করে যে আমার আশেপাশে বিভিন্ন জায়গায় আমরা দাওয়াত পাঠাবো দাওয়াত পাঠাইল দাওয়াত পাঠানোর পরে ওই মুশ্রিকেরা আমাদের ওই দাওয়াতে কাপালার উপরে আক্রমণ করে বসলো তখন এই মুসলিম শাসক ওখানে জেহাদের জন্য আহ্বান জানাবে এটা হলো জেহাদের তলব এটা হলো শরীয়তের দৃষ্টিতে এটার অনেক শর্ত সারায়েত আছে এখন এই জেহাদকে বিকৃত করে দেখা যায় যিনি ওই তরিকার সাধনা করতেছে বিভিন্ন তরিকার সাধনা উনি বলে যে এটাই সবচেয়ে বড় যে যিনি তরিকা সাধনা করতেছে এটা তার কাছে ব্যাখ্যা দিচ্ছে যে এটাই জেহাদের যত আয়াত আছে হাদিস আছে সব এখানে এনে সার্ট করতেছে যে এই তরিকতের রাস্তায় চলা এই আপনি বিভিন্ন তরিকা জিকির করা বিভিন্ন তরিকার এটা করা বিভিন্ন তরিকার অজিফা পালন করা এটাই হলো বড় জেহাদ তারপরে কেউ কেউ মনে করতেছে যে মানে দাওয়াতের রাস্তায় বের হয়েছি এটাই সবচেয়ে বড় জেহাদ কেউ কেউ ব্যাখ্যা দিচ্ছেন যে এই যে মিছিল করতেছি মিটিং করতেছি নির্বাচন করতেছি তারপরে এই যে এগুলা করতেছি সবচেয়ে বড় জেহাদ অর্থাৎ আল্লাহর রাস্তায় জেহাদ এইটার চরম বিকৃতি মানে সবাই জেহাদের আয়াতগুলোকে এনে এনে নিজ দলের সাথে নিজ মতের সাথে সবকিছুর সাথে জেহাদকে আনিস করতেছে এজন্য কেউ বলতেছে যে এখানে বাইরে এলে উনপঞ্চাশ কোটি গুণ স্বভাব বেশি পাইবেন তো উনপঞ্চাশ গুণ বেশি হলো এটা জেহাদ পি সাবির ক্ষেত্রে জেহাদ পিস যত ফজিলত আছে সব এনে মানে প্রত্যেকের দলের সাথে লাগাই দিচ্ছে হাদিসগুলো দলের অর্থাৎ জেহাদ পিস্লাকে চরম আকারে বিকৃত করা এবং কুফুরি কাজকেও জেহাদ পিসাবিল্লা এই যে আপনার বিভিন্ন ধরনের কুফরি যে মতবাদ গুলো এই মতবাদগুলোকে চর্চা করে এটাকেও জেহাদ পিস্লা বলা হচ্ছে অর্থাৎ এই জেহাদিস্লা বিকৃতি এবং জেহাদি সাবিনার আয়াত আর হাদিসকে দাওয়াতের ক্ষেত্রে আমরবিল মারুব নিহিয়ানিল মুনকারের ক্ষেত্রে তরিকতার সাধনার ক্ষেত্রে মানে প্রত্যেকটা ক্ষেত্রে এই আয়াত আর হাদিসগুলোকে লাগানো এটা সবচেয়ে বড় জেহাদের ক্ষেত্রে এই এটাও কিন্তু একটা মারাত্মক ভ্রান্ত আঁকের যে যেটা করতেছে সে মনে করতেছে আমি এটা জেহাদের কাজ করতেছি এটা আমি জেহাদ পিস আবির্লাহ করতেছি আমি এটা জেহাদ পিস্লা করতেছি এখানে এক টাকা খরচ করতেছি এটা আল্লাহ রাস্তা জেহাদ এখানে আমি সময় দিতেছি এটা আল্লাহর রাস্তা জেহাদ অর্থাৎ এটা জেহাদের ব্যাপারে মারাত্মক ভ্রান্ত আঁকের